জেনে নিন জান্নাতের লাভের ১০টি সহজ যিকির। এমন কিছু আমল রয়েছে যেগুলো নিয়মিত আমল যিকির করলে মৃত্যুর সাথে সাথে জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে। জান্নাত লাভের জন্য সহজ কিছু আমলের মধ্যে ১০টি আমল নিচে বর্ণনা করা হলো। প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহ পাঠ করলে ১০০০ বার সওয়াব লেখা হয় এবং ১০০০ গুনাহ মাফ করা হয়। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। সুবহান আল্লাহ ওয়ালহামদু ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালিমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়াল বিহামদি প্রতিদিন ১০০ বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি আজিম, এই কালিমাগুলো জিহ্বার উচ্চারণ সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। যে ব্যক্তি সুবহানাল্লাহি আজিম ওয়া হামদি পাঠ করবে, প্রতিবারের জন্য আল জান্নাত একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদু ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালিমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। আল্লাহ তাআলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাতা ওয়ালা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকাতা ওয়ালা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত হবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।